তাহলে দাদা Raju দার পরোটার পর তুমি নাকি মানিব্যাগ নানপুরি বিক্রি করছো এসব?
পরোটা যদি পকেটে যেতে পারে, নানপুরি নিঃসন্দেহে মানিব্যাগে ঢুকতে পারে।
হ্যাঁ, আচ্ছা, তোমার নামটা কি তাহলে?
এটা ঘোষ কেবিন অবশ্যই। কৃষ্ণ ঘোষ, ঘোষ কেবিন।
তাহলে কৃষ্ণের মানিব্যাগ নানপুরি।
কৃষ্ণের আবির্ভাব হয়েছে আবার।
ওরে সাবাস, কি চলছে মার্কেটে ভাই সাব। বলছে এক টুকরো পেঁয়াজ, এক টুকরো লঙ্কা, আনলিমিটেড তরকারির সাথে। এই মানুষটাকে কি জানো, এই নামটা কি? হ্যাঁ, ও কি মাছ পোষালো না?
মাছের পত্র মতন হচ্ছে না।
সব দাম বেশি নাকি?
হ্যাঁ, এইটুকু এইটুকু মাছ বলে 80 টাকা সব।
সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি নতুন ভিডিওর সাথে। বেরিয়ে পড়েছি আজকে আমি আর প্রদীপ দা। কোথায়? বাজারের উদ্দেশ্যে। জয় বড়, একদম বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। চলো বাজারে যাই, কি কেনা যায় সমস্ত কিছু শেয়ার করবো। চলো। ওই দা আবারও উচ্চশ্বাসে হাঁটতে চলেছে, আর আমাকে পেছনে ফেলে আমি পেছন পেছন হাঁটছি। শিখছি তো বাজার করা পৈদার থেকে। এই দেখ, যে পৈদা বেগুনের দোকানে গেল, বেগুন পছন্দ হলো না তাই নিল না। তোকে আলু নেবেন না নাকি?
আলু নেবো তো নেই তো।
আলু লোক নেই, যা হরে কৃষ্ণ। এবার টমেটো নিতে হবে, টমেটো। এই দেখো টমেটো নিচ্ছে,
1 কেজি নিলে 60 টাকা, 250।
বলছে 1 কেজি 60 টাকা দেবো না, 50 টাকা দেবো, নিবি কি? এরকম একটা ব্যাপার। চলো। আর এই বেগুনগুলো মা দেখলে খুব মজা পেতো, বাবা কত বড় বড় সাইজের ভাই সাব। এই যে বসাকের সেই দোকান, মানে বসাকে আলু ভাজা যেখান থেকে কিনি সেখানকার দোকান। আর এই যে ভাই আমাদের আবার আমাকে দিয়েছে দেখো কাজু বাদাম কিশমিশ। পড়ে যাস না ভাই। কি মাছ পোষালো না?
মাছের পত্র মতন হচ্ছে না।
সব দাম বেশি নাকি?
হ্যাঁ, এইটুকু এইটুকু মাছ বলে 80 টাকা সব। ওই যে বাম মাছের বাচ্চা।
বলছে 80 টাকা সব, তাই কিনবো না, মাংস নিয়ে চলে যাবো। ভাই এই মানুষটাকে কি জানো, এই নামটা কি? হ্যাঁ, প্রদীপ দা। প্রদীপ দা ফেমাস। হ্যাঁ, আবারও গেছিল মাছ দেখতে, কিন্তু পোষায়নি দামে, আবার চলে আসছে। আজকে পৈদার মাছ পোষাচ্ছে না দামে। হ্যাঁ বুঝে গেছি। এই দেখো চলে এসছি এবার মুরগির দোকানে, এবার মুরগি নিতে হবে। পৈদার মুরগি নিতে নামছে, কুট্টির মাংস নেই, চলো মাংস নিতে যাচ্ছে। খুব ভালো। আবার ঘোষ কেবিনে চলে এসছি আমরা, সবাই খাওয়া দাওয়া করছে। স্যার নমস্কার, কেমন আছেন?
খুব ভালো আছি শোনা, আমার ছোট ভাই।
ভালো আছেন স্যার? কি আজকে খাবার দাবার আছে?
হ্যাঁ আছে, বসো বসো।
আছে স্যার। হ্যাঁ স্যার, সিট ডাউন তো আজকে দিদি নেই, কাকিমা নেই, এই মানে দিদি নেই, ওর জন্য চাপে।
মেয়ের পরীক্ষা চলছে, ক্লাস 8-এর ফাইনাল। হ্যাঁ, মোটামুটি শনিবার অবধি পরীক্ষা আছে, রবিবার থেকে বৌদি চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, তার আজকে একা চাপ পড়ে গেছে নাকি?
হ্যাঁ, এই সপ্তাহটা পুরো একা একাই করতে হচ্ছে।
কেস করেছে, কাউকে কেউ নেই যে মানে কাজের কাউকে পাচ্ছেও না, কেউ যদি কাজের থাকে খুব ভালো হয়।
হ্যাঁ বাবু, বাবু আমি তরকারি বেশি না বাবা,
এই তরকারি বেচে না, তরকারির সাথে খাবার নিতে হবে।
না শোনা।
হ্যাঁ হ্যাঁ, তরকারি শেষ, পুরিও শেষ।
আমার তরকারি শেষ, বুদ্ধি শেষ।
অনেক কিছু খাবার দাবার আছে এখানে, দেখো চিকেন কিমা রয়েছে, ওখানে ডিম রয়েছে, এখানে তরকারি রয়েছে। চলো, প্রদীপদাকে আগে দিয়ে দিয়েছে। হ্যাঁ, স্পেশাল মানুষ। হ্যাঁ, সবাই বসে আছে, প্রদীপদাকে আগে দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর আমরা এরকম ভাবে দাঁড়িয়ে রয়েছি।
বাবু এসো।
হ্যাঁ, সবাইকে দিচ্ছে আর কি, আস্তে আস্তে সবাইকে বসিয়ে রেখে তুমি বাবাকে দিয়ে দিচ্ছ আগে। কি অবস্থা? যে কিসের তরকারি ছিল আজকে? ফুলকপি তরকারি না?
শোনো, বাবাদের সম্মান সবসময় উপরে। হ্যাঁ, বাবাদের সম্মান সবার উপরে।
কি বলছো? আচ্ছা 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 আচ্ছা, কেমন লাগছে আজকে? ভালো? একই টেস্ট নাকি অন্যরকম? হ্যাঁ ঠিকই আছে। বা সবাই খাচ্ছে। বলছে এক টুকরো পেঁয়াজ, এক টুকরো লঙ্কা, আনলিমিটেড তরকারি সাথে। আরে thank you sir. কিন্তু পরোটা নেই তো তোমার?
তাই তো নানপুরিতে হবে, এটা মানি ব্যাগ, এটা মানি ব্যাগ নানপুরি, Money bag, money bag nanpuri.
নানপুরিতেই হবে নাকি? কি ব্যাগ, কি bag? Money bag nanpuri খেতে এলাম আমরা।
খাবার খারাপ হলে মানি ফুরিয়ে যাবে।
ওরে মানে খেতে খেতে মানি ফুরিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
মানি ব্যাগ নানপুরি নাকি? আজকে নানপুরিতে রয়েছে নানপুরি, সাথে তরকারিতে রয়েছে ফুলকপি, এখানে ডাল দেখতে পাচ্ছি, আবার একটা পেঁয়াজ একটা লঙ্কা। আজকে মানি ব্যাগ নানপুরি খেতে এলাম। কি মানি ব্যাগ নানপুরি খেলাম, ফার্স্ট টাইম নাম দিয়েছে। জাস্ট এরকমভাবে জাস্ট নিয়ে ব্যাপারটা মানি ব্যাগ নানপুরি বলে কথা, ফার্স্ট টাইম।
কৃষ্ণনগর থেকে একজন খেতে এসছে, বলছে এখন নাকি পরোটা নাকি পকেটে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ, নানপুরি মানি ব্যাগ ঢুকতেই পারে।
তো পরোটা যদি পকেটে যায় তাহলে নানপুরি মানি ব্যাগে ঢুকতে পারে। অবশ্যই সিম্পল,
তাহলে মানি ব্যাগ নানপুরি তোমার আজকে থেকে না মানি ব্যাগ নানপুরি।
অবশ্যই মানি ব্যাগ নানপুরি।
এস খেয়েছে কাজে, এস খেয়েছে। মানি ব্যাগ নানপুরি দাদার দোকান। আবার দিয়ে গেছে নানপুরি। কি মানি ব্যাগ নানপুরি নাম দিয়েছে, আবার আলাদাই ব্যাপার। আবার ডিম দিয়েছে, বললাম ডিম খাবো না, তাও জোর করে দিয়ে দিয়েছে ডিমের কারি দিয়ে। আর এই হচ্ছে ডিম, জাস্ট ভেঙে নিলাম। সকালের ব্রেকফাস্টটা এখানেই কমপ্লিট, কচি করে। কেমন খাওয়া দাওয়া চলছে? ভালো? হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আর স্যার আপনার? তাহলে দাদা Raju দার পরোটার পর তুমি নাকি মানি ব্যাগ নানপুরি বিক্রি করছো এসব?
পরোটা যদি পকেটে যেতে পারে, নানপুরি নিঃসন্দেহে মানি ব্যাগে ঢুকতে পারে।
হ্যাঁ, আচ্ছা, তোমার নামটা কি তাহলে?
এটা ঘুষ খাবেন অবশ্যই। কৃষ্ণ ঘোষ ঘুষ খাবেন।
তাহলে কৃষ্ণের মানি ব্যাগ নানপুরি।
কৃষ্ণের আবির্ভাব হয়েছে আবার।
ওরে সাবাস, কি চলছে মার্কেটে ভাই সাব।